হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আপনাদের জন্য অনেক সুন্দর একটি ব্লগ নিয়ে আসলাম। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব bedroom decoration, drawing room decoration, সব মানে বাসার ডেকোরেশনগুলা এত সুন্দর করে ডেকোরেশন করা, আমার দেখলেই এত ভালো লাগে, মনে হয় যে এভাবে বাসাটা যদি সাজাইতে পারতাম। মাশাআল্লাহ, আমার বাসা আমি মন মতনই সাজাইছি, তারপরও বাচ্চাদের জন্য ঠিকভাবে গুছায় রাখতে পারি না। দেখা যায় যে এই বেলা ঠিক করলে ওই বেলা ওরা অগোছালো করে ফেলে, না হলে খেলনা দিয়ে একদম বাসা জায়গায় জায়গায় হচ্ছে ফেলে রাখে। এটা স্বাভাবিক, বাচ্চারা ছোট থাকলে এরকম করবেই। যাই হোক, আমরা ওদিনকে হচ্ছে একটা হচ্ছে কনফার্মায় হচ্ছে গিয়েছিলাম। ওটা হচ্ছে শোরুম আর কি, আপনার হচ্ছে বেডরুমের সব যাবতীয় জিনিস পাওয়া যায়, বেডরুম ড্রয়িং রুম বাসার যাবতীয় জিনিস পাওয়া যায় আর কি বলতে গেলে। তো হচ্ছে এটা হচ্ছে ড্রয়িং রুমের হচ্ছে ডেকোরেশনগুলো ছিল, এত সুন্দর করে সাজানো। আমি যখনই যাই তখনই আর কি হচ্ছে ভিডিও করি, আমার খুবই ভালো লাগে। ওরা হচ্ছে ডেকোরেশনগুলো চেঞ্জ করে, তো এই জন্য দেখা যায় যখন যাই তখনই হচ্ছে ভিডিও করা হয়। এটা একটা হচ্ছে ডাইনিংয়ের হচ্ছে ডেকোরেশন করা ছিল, প্লাস সাথে ছিল কিচেন। তো হচ্ছে এই ফলগুলো, এই সবজিগুলো সব কিন্তু আর্টিফিশিয়াল, এটা কিন্তু আলু, এটা একদমই অরিজিনাল না। তো ওরা খুবই সুন্দর করে আর কি ডেকোরেশন করে রাখে, দেখতে ভীষণ ভালো লাগে। আর আমরা বাঙালি দেখা যায় যে সাদা তো কিচেন রাখাটা একটু টাফ হয়ে যায়, দেখা যায় হলুদ মরিচের দাগ ভরে যায়, কিন্তু ওরা ইতালিয়ানরা বেশি সাদা ইউজ করে, কারণ হচ্ছে ওদের তো আর এত কিছু রান্না করতে হয় না, ওরা বেশিরভাগ বাইরেই খায়, আর না হলে হালকা পাতলা রান্না করে খায়। অন্তত বাঙালিদের মতন এত তেল জাতীয় খাবার খায় না। তো আমার বাচ্চাদের দেখে কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এটা ছিল হচ্ছে বাচ্চাদের রুমের ডেকোরেশনগুলো, ব্রিয়ানার জন্য আর কি দেখতেছিল ব্রিয়ানার পাপা। তো হচ্ছে পরে নেওয়া হয়, অর্ডার দেওয়া হয়নি আর কি, একটু দেখলাম কেমন, দেখতেই ভালো লাগে। তো আর অন্যদিকে হচ্ছে রায়ানা হচ্ছে খেলা করতেছিল। পরে ঘুরতে ঘুরতে আমাদের হচ্ছে চোখে পড়ে সুন্দর হচ্ছে কিছু এই যে বাস্কেট আর কি, এগুলো বাচ্চাদের দেখা যায় খেলনাও রাখা যাবে ওদের রুমের জন্য। যেহেতু হচ্ছে ব্রিয়ানার রুমটা পিঙ্ক কালারের, তো এই বাস্কেটগুলো দেখে আমার কাছে ভালোই লাগলো পিঙ্ক কালারের। তো হচ্ছে আমি দুইটা নিয়ে নিলাম আর কি। তো এখান থেকে দুইটা নেওয়া হয়। আর কি কিনা হয়েছিল আর সামনে বলতে আর হচ্ছে কিছু হচ্ছে ব্রিয়ানার পাপার হচ্ছে এখানে ড্রেসও পাওয়া যায় আর কি, জ্যাকেট। এখানে হচ্ছে একটু দাম বেশি আর কি। আমার কেন জানি না এই শপিং মলের হচ্ছে সব কিছুই খুবই দাম, মানে কি আর বলবো, দামটা আমার একটু বেশিই মনে হয় সব কিছুরই। তো হচ্ছে তারপরেও জিনিসগুলো সুন্দর আর কি। তো হচ্ছে ওই আর্টিফিশিয়াল লেমনগুলো নিয়ে রায়ানা খেতে চাচ্ছিল। এটা একটা মনে হয় বাজ পাখি বা ঈগল পাখি। তো আমরা হচ্ছে কাপড় চোপড়ের সেকশনে চলে আসি। তো ব্রিয়ানার পাপা এই জ্যাকেটটা নেয়, এটা সুন্দর ছিল, ও আর ভিডিও করতে দেয় নাই, তো আমি অল্প একটু করেছিলাম আর কি। এই তো ছিল ব্লগটা, কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।